খানবেড়িয়ায় কারখানার ভিতর থেকে প্রায় ৫ ফুটের বিষধর কেউটে ও ১৫টি সাপের ডিম উদ্ধার।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে RGM.news।
Thakurpukur Maheshtala ব্লকের কালীতলা আশুতি থানার অন্তর্গত খানবেড়িয়া এলাকায় একটি কারখানায় কাজ চলার সময় আচমকাই শ্রমিকরা দেখতে পায় বিষধর কেউটে সাপ। এরপর আতঙ্কিত হয়ে কারখানা ছেড়ে বাইরে বেরিয়ে যায়। ঘটনার খবর পেয়ে সোশ্যাল ওয়ার্কার দিবাকর নস্কর ঘটনাস্থলে পৌঁছে কারখানার ভিতর থেকে প্রায় ৫ ফুটের বিষধর কেউটে সহ ১৫টি ডিম উদ্ধার করে নিয়ে যায়। পরে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হবে বিষধর সাপটিকে। স্বস্তি নিঃশ্বাস ফেলল কারখানায় থাকা শ্রমিকরা। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, RGM.news।
এগুলো সব ডিম পাওয়া গেছে, কেউটে সাপের ডিম ছিল এতগুলো, 15 পিস ডিম পাওয়া গেছে। আর ডিমগুলো বেশ বড় বড়। আর বাচ্চা সবে আজ থেকে মনে হচ্ছে 10 দিন কি 12 দিন আগে ডিম পেড়েছে, এখনও বাচ্চা রেডি হয়নি, আর কিছুদিন সময় লাগবে। ডিম ফুটলে আবার ভিডিওগুলো দেওয়া হবে। ফুটিয়ে সকালে, আজকে সকালে একটি কোম্পানিতে, পাউডার কোম্পানিতে একটা সাপের খবর পাওয়া যায়, সেখানে ডিম পেড়ে বসে আছে, সম্ভবত কেউটে সাপ। ওরা খুব আতঙ্কে ছিল, আতঙ্কে আছে, এখনও আছে, জানি না কি সাপ আছে, গিয়ে দেখি কেউটে সাপ কি, ওরা বলছিল কেউটে সাপ ডিম পেড়ে বসে আছে। সেটাকে যাচ্ছি এখন আশুতি খানবেড়িয়া, খানবেড়িয়া সম্ভবত হচ্ছে পাউডার কোম্পানি একটা আছে, অ্যালুমিনিয়ামের পাউডার কোম্পানি, সেই কোম্পানিতে গিয়ে দেখি ধরবো সাপটাকে। আর ধরার পরে সাপটাকে দেখাবো কীভাবে কী হয়েছে। এখন ওখানে বেরিয়ে যাচ্ছি আমি। কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল যেতে হবে, হসপিটাল ছাড়া কোনো রাস্তা নেই, সঙ্গে সঙ্গে হসপিটাল যেতে হবে। রোজা বিদ্যে করা যাবে না, রোজা বিদ্যে করলে মারা যাবে। আর যতটা পারা যায় সম্ভব তাড়াতাড়ি যাবার চেষ্টা করবে।
দামটা দিয়ে দে।
না, বাইরে গিয়ে দেখবেন, দেখবেন।
এইটা সে পোড়া। কাকা, গেট খোলো, গেট খোলো।
ডিমগুলো কি করবে?
রাজু।
হ্যাঁ। কোন জেলায়? ছেড়ে দেবো? বল, ছেড়ে দিচ্ছি এক্ষুনি।
হ্যাঁ, যাও, ওইদিকে নিয়ে গিয়ে ছেড়ে দাও। তুমি ওই এখানে ছাড়তে হবে না, ওইদিকে ছাড়বে। তুমি নিয়ে চলে যাও, ওপারে গিয়ে ছাড়বে।
ওই ডামটা নে, ডামটা নে, ডামটা নে, ডামটা নে।
হ্যাঁ, হ্যাঁ।
তারা ফুটো কথা তো কি চল, কি ছিল এর মধ্যে? কি ছিল নাকি?
এটা তো এ ছিল, তরকারি ছিল, ধুয়ে দিয়েছে।
তেল, তেল।
হ্যাঁ।
তেল ছিল।
হ্যাঁ, তেল বলতে তরকারিটা, তেলের যে তরকারি হয়।
সাপটা বসে দে, ওরে মরে যাবে সাপটা।
আর বস্তা নিয়ে এসে দাও তো, চালের বস্তা, ছোট বস্তা।
তাহলে সবসময় আটা ময়দা রাখা আছে সব।
আমি ভালো হবে দেখ, চালের বস্তা, চালের বস্তা এখানে আছে, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
इधर कोने में ढेर कपड़ा है।
ডাব্বা নয়, বস্তা হলে হবে, বস্তা হলে হবে। না, বস্তা।
ডিমটা কেউ হাত দিবি না, না, আমি ডিম বার করবো।
নিয়ে যাবে।
হ্যাঁ, অনেক ডিম।
15টা ডিম পেরেছে।
মালটা একটু খেতে দাও, খিদে পেয়েছে।
মুছে দে, কাপড় দিয়ে মুছে দে, মুছে দে, মুছে দে, মুছে দে, মুছে দে।
না, এ চটে বস্তাটা নিয়ে আসুন।
না, মুছে দে। এটা কেউ সবই
এই, এইটাই কাপড় দিয়ে মুছে দাও।
ও আমি আবার ছিলবো নি, ছিলবো নি, আমি দেখতে পাই।
দেখে দেখো।
আর ডিমটা পেরেছে বলে পুরো শুকিয়ে গেছে।
আছে, বুঝতে পেরেছো?
2 বছরের বাচ্চা, 2 বছরের বাচ্চা, হ্যাঁ, 2 বছরের। খাবার পাচ্ছে না।
আবার কমপ্লেন খেয়েছে।
খাবার সপ্তাহ দেড়েক আগে।
মুছে দিচ্ছে, মুছে দিচ্ছে।
ওইটা মুছে, ওইটা মুছে।
বাবা, দেখো, এ দেখো।
তাহলে
ফরফর করছে না?
আওয়াজ পাচ্ছে না।
আমাদের সামনে করে।
রাহুল, বিষটা ওকে ছেড়ে দে একবার।
একটা স্টিল ছড়িয়ে দিতে আমাকে। আকাশ কমজোরি আছে, সাংঘাতিক জোর আছে, সাংঘাতিক জোর আছে, কমজোরি আছে।
দামটা দিয়ে দে।
দাদা, সাপটা কখন দেখতে পেয়েছেন? হ্যাঁ, ও কি ডিম পেড়েছে এখানে? আমি দিবাকর। এই যে ডিমগুলো আছে।
সলিউশনের সাথে আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।